এটা হচ্ছে বাংলাদেশ, যা বাংলাদেশের ইতিহাসে কেউ কখনো দেখেনি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ছাত্র ছাত্রী এবং নানান শ্রেণীর পেশার মানুষ রাস্তার ট্রাফিকের কাজ করছে। যেহেতু এখন ট্রাফিক পুলিশ ট্রাফিকের কাজ করতে পারতেছে না রাজনৈতিক সমস্যার কারণে, খুব তাড়াতাড়ি তারা ট্রাফিকের দায়িত্বে চলে আসবে। যতক্ষণ না আসছে ততক্ষণ এই ট্রাফিকের দায়িত্ব পালন করছেন হাজার হাজার শিক্ষার্থী। আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানী ঢাকা শহরে। রং রাস্তা দিয়ে ঢোকার কারণে এই ছাত্র তাকে অনেক পরামর্শ দিচ্ছে, এটা ঠিক না এই বলে পরামর্শ দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই ঢাকার শহরে গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। খুব সুন্দর একটা বাংলাদেশ গড়তে চায় তারা। এই ছাত্রর আন্দোলন একমাত্র তারাই পারবে বাংলাদেশকে সুন্দর করতে।